খিদির আলি ইসাল্লাম যাচ্ছেন মুসা আলি নিয়ে মনে আছে ঘটনা তো খিদুরা নৌকায় উঠলেন নৌকাটা পারে ফেরার আগেই খিদুরা নৌকার তলায় ফুটা করে দিলেন কি করলেন বিনা পারিশ্রমিকে বেচারা নদী পার করে দিল উল্টা তিনি নৌকাটা ফুটা করে দিলেন কাজটা দেখে কি মনে হচ্ছে খারাপ তাই না মুসা আলি ইসালামের কাছেও তাই মনে হয়েছিল তিনি বলেছেন যে আপনি এটা কি করলেন লা পারজি তা সেই আর আপনি তো একটা অন্যায় কাজ করলেন যে আমাদেরকে বিনা পারিশ্রমিকে পার করে দিল আপনি নৌকা ফুটা করে ফেললেন তখন ফিদরা ইসলাম বলছেন আইলাম আকুল্লাকে আমি কি তোমাকে বলি নাই ইন্ডেক আল্লাহ তাতি না আই সবর তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না আবার চললেন একটা ছোট্ট বাচ্চা এই যে ছোট্ট বাচ্চা বাচ্চাটা কাছে আসলো আলী আলহিসাল্লাম তাকে হত্যা করে ফেললেন একটা বাচ্চাকে হত্যা করে ফেললেন অবরাধ না অবশ্যই বাইরের চোখ দিয়ে মনে হচ্ছে অপরাধ অবশ্যই অপরাধ মুসা আলি ইসলাম এরকম করে রিয়াক্ট করলেন আপনি এটা কি করলেন আপনি একটা বাচ্চাকে হত্যা করলেন এটা তো জঘন্য কাজ হয়ে গেল খেদরা আলী ইসলাম বললেন আর যদি একটা প্রশ্ন করো আমাকে আমার সাথে আর চলা হবে না আরও চলতে লাগলেন চলতে চলতে এমন একটা গ্রামে চলে আসলেন আপনাদের মতো গ্রামে এসে বললেন আমরা ক্ষুধার্ত কিছু মেহমানদারি করা যাবে কিনা তো গ্রামের লোকজন কেউ খাবার দিল না পানিও দিল না কিন্তু একটা বাড়ির দেয়াল পড়ে গিয়েছিল মাটিতে সেদিনে আলি সাল্লাম নিজের রাজমিস্ত্রির কাজ করে দেয়ালটা নির্মাণ করে দিলেন বিনা পারিশ্রমিকেই কোনো পারিশ্রমিক নিলেন না এখন মুসা আলি ইসাল্লাম বলছেন যে আপনি তো চাইলে একটু পারিশ্রমিক নিতে পারতেন তাহলে আমরা এটা তো মেহমানদারিও করলো না উল্টা আপনি কষ্ট করে দেয়াল নির্মাণ করে দিলেন বিনা পারিশ্রমিকে আপনি চাইলেও তো একটু আজর নিতে পারতেন তখন খেদুর আলী ইসলাম বলছেন যে হ্যাঁ তোমার আমার বিচ্ছেদ তোমার সাথে আমার পথ চল আর হলো না তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব কেন আমি এই কাজগুলো করেছি তখন তিনি বলছেন আল্লাহর পক্ষ থেকে আমার কাছে জ্ঞান এসেছিল যে ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে ওই নৌকাটা জলদস্যু আচ্ছা না জলদস্যু ডাকাত ডাকাত টাইপের কিছু মানুষ হ্যাঁ যারা মানুষের সম্পদ চিন্তাই করে আত্মসাত করে তো ওরা ওই নৌকাটা যদি ভালো থাকতো তাহলে নিয়ে যেত নৌকা ফুটা করে দিয়েছি এটা ত্রুটিযুক্ত এখন এই ত্রুটিযুক্ত নৌকা ওরা নিবে না তাই তোমার চোখে মনে হয়েছে কাজটা খারাপ কিন্তু আসলে আমি ওই ব্যক্তির উপকারই করেছি বলেন এটা হচ্ছে বাসিরা বা অন্তর্দৃষ্টি দূর পর্যন্ত দেখার ক্ষমতা আল্লাহ সবাইকে দেন সবাইকে দিলে তো অবস্থায় খুব ভালোই হতো সবাইকে তো দেওয়া হয় না এগুলো দেওয়া হয় আসলে সবাই এগুলো পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না এগুলো পেতে হলে মনটা আগে ফ্রেশ থাকতে হবে মনের মধ্যে কোন রকমের হিংসা বিদ্বেষ রিয়া অহংকার গিবত কোন আনা যাবে না দ্বিতীয়ত আল্লাহ পাকের জিকির বেশি বেশি বাড়াতে হবে তৃতীয়ত আল্লাহ পাকের হুকুম আহকাম ফরজ ওয়াজিব সুন্নত মোস্তাহের উপর আমল করতে হবে তারপরে শেষ দায় আল্লাহর কাছে কান্নাকাটি করার যোগ্যতা অর্জন করতে হবে এক কথা আল্লাহকে যে পাবে আল্লাহকে নিজের করে পেয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তার কলবে আল্লাহ নূর দিয়ে দিবেন ইনশাল দিবেন না দিবেন ইনশাল তো দ্বিতীয় বলছেন তিনি ওই বাচ্চাকে হত্যা না করলে ওই বাচ্চা একটা বড় কাফের হতো এমন কাফের হতো যে সে নিজে তো কুফুরি করতোই পিতা মাতাকেও কাফের বানাত তো এটা আমি একা একা হত্যা করি নাই আল্লাহ পাকে আমাকে হুকুম করেছেন বলেই আমি কাজটা করেছি আর ওই যে দেয়াল নির্মাণ করলাম ওই দেয়াল ছিল ওই বাড়ির দুইজন এতিম বাচ্চার দেয়াল কিরকম বাচ্চা ক্যান আবু হুমা সলিহা যাদের বাবা মা ছিল সলে মানে সৎ বাবা মা কিন্তু বেঁচে নাই বাবা মা ছিল সৎ এতিম বাচ্চা দুটো বেঁচে আছে এখানে একটা দলিল আছে যে আপনি যদি সৎ হন আপনি আমি যদি সৎ হতে পারি আমাদের সন্তান সন্ততিদের দেখাশোনার দায়িত্ব আল্লাহ নিয়ে এই এখিদ আলী ইসালাম তার পিতামাতা মারা যাওয়ার অনেক পরে সেখানে গিয়েছেন দেয়াল নির্মাণ করেছেন কেন ওই দেয়ালের নিচে ওই পিতা মাতা রেখে যাওয়া সম্পত্তি ছিল এতিম বাচ্চাদের জন্য দেয়ালটা নির্মাণ না করলে মানুষ ওই সম্পদ লুট করে খেয়ে ফেলতো তাহলে খেদুরে আইন ইসলাম উপকার করেছেন না অপকার করেছেন আল্লাপাক আপনি আমি সথলে আমাদের সন্তানদেরকে আল্লাপাক চতুর্দিক থেকে এরকম হেল্প করবেন ইনশাল আপনি থাকেন আর নাই থাকেন কথা বুঝতে পারছেন খিদুর আহ ইসলাম অনেক পরে গিয়েছেন সেখানে তার পিতা মাতা ইন্তেকার অনেক পরে আর আমরা এখন কি করি জানি উল্টা করি আমরা এখন দুনিয়াতে বেঁচে থাকতেই আমাদের সন্তান স্ত্রীদের জন্য হালাল হোক আর হারাম হোক হালাল হারামের পরোয়া না করে যত পারি কালো টাকা সাদা টাকা এগুলো একত্রিত করার চেষ্টা কর কি জন্য করে জিজ্ঞাসা করবেন সন্তানের জন্যে স্ত্রীর জন্য ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে ওদের বাড়ি করে দেয় ওদের জন্য একটা ওদের জন্য একটা গাড়ি করে দেই একটু জমি কিনে দেয় চাষবাস করবে খাবে দাবে তাই না সব কিন্তু মানুষ এগুলোর জন্যই করে এগুলোর জন্য করতে গিয়ে আপনি সমিতিতে নাম লেখাচ্ছেন সুদ খাচ্ছেন কখনো কখনো কেউ ঘুষ নিচ্ছে নিচ্ছে না দুর্নীতি করছে হালাল হারাম কালো সাদার পরোয়া করছে না আসলেই হলো তো এই চিন্তাটা আল্লাহ পাকে আমাদেরকে ত্যাগ করার তৌফিক দান করুন আর এই সুরা দলিল যে যদি পিতামাতা মাতা সৎ হয় তাহলে প্রজন্মের দেখাশোনার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নিবে ইনশাআল্লাহ এগুলো কোরআন খুঁটে খুঁটে পড়তে হবে তাহলে বুঝে আসবে চাল আল্লাহ পাকে আমাদের সবাইকে রমজান মাসে কোরআন শেখার তৌফিক দান করুন প্রিয় ভাইরা রমজান মাসে অবশ্যই কোরআন তেলাওয়াত করবেন কমপক্ষে প্রতিদিন এক পারা করে প্রতিদিন এক পারা তিরিশ দিন তিরিশ পারা এক মাসে কোরআন খতম হবে ইনশাল্লাহ এবং তারাবির নামাজ জামাতে এবং খতম তারাবি পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুন্দর তেলাওয়াত করতে পারে এমন কাউকে ইমামতির দায়িত্ব দিবেন এবং আরো চেষ্টা করবেন সমাজের বৃত্তশালী যারা আছেন সামর্থ্যবান ইমাম খতিব যারা তারাবি পড়াবেন হাফেজে কোরআন তাদের হাদিয়া তো বেশি করে দেওয়ার জন্য যাতে তাদের অন্য টেনশন না থাকে সারা মাস তারা এইভাবেই ইবাদত করবে আমাদের সবাইকে নিয়ে নামাজ কালাম পড়াবেন তাদের পরিবারের দায়িত্ব আমরা নিয়ে নিব পৌঁছালো পারা যাবে তো নাকি সামর্থ্যমান যারা আছেন আগেভাগে কিছু বাজারঘাট করে রাখতে পারে সামর্থ্য নাই যাদের তাদের ব্যাপারে কি হবে আমরা আমাদের অংশ থেকে ওদেরকে খাওয়া পৌঁছালো পারা যাবে ইনশাআল্লাহ পাঁচটা খেজুর দিয়ে যদি ইফতার হয়ে যায় তাহলে ছয় নাম্বার খেজুরটা দান করে দেবো পারবো না পরিস্থিতি কিন্তু খারাপ আস্তে আস্তে বুঝবেন অর্থনীতি কোন জায়গায় আসে ঠিকছে অপচয় যদি বন্ধ না হয় দুর্নীতি যদি বন্ধ না হয় ঠিক আছে পাচার যদি বন্ধ না হয় এই যে ইকনমিক স্যাংশনগুলো যদি আমরা উঠাতে না পারি হ্যাঁ রিজার্ভ যদি না বৃদ্ধি হয় এই কৃষিভিত্তিক ইকোনমিক সিস্টেম যদি প্রবৃদ্ধি না দেখে সুদ যদি করতে না পারি জাকাত যদি প্রতিষ্ঠা না করতে পারি অন্যের খাবারের দায়িত্ব নিতে না পারি সমস্যা আছে জাতির সামনে সমস্যা আছে কি সমস্যা সময় হলে বুঝতে পারবে পাঁচটা খেজুর দিয়ে ইফতার হয়ে গেলে ছয় নাম্বার খেজুরটা কি করব দান বৃত্তশালী যারা আছেন রমজান মাসে অবশ্যই জাকাত দিয়ে দিবেন জাকাত দিবেন না জাকাত কেন কারণ আপনার সম্পদের মধ্যে যে গরিবের হকটা আছে এটা বের করে নিয়ে আপনি তার ঘরে পৌঁছে দিবেন তাহলে কি হবে ও না খেয়ে মরবে না ইনশাল্লতা ওর কাছেও তিনবেলার খাবার থাকবে আল্লাহ আল্লাপাকে আমরা সবাইকে আল্লাহ পাকের প্রদত্ত কোরআন এবং কোরআন কেন্দ্রিক অর্থনীতি বোঝার তৌফিক অভিজ্ঞান করুন আর কোরআন মানলে কারো কোনো সমস্যা হওয়ার কথা পৃথিবীর শুধু কি মুসলিমদের জন্যই কোরআন নাকি অমুসলিমদের জন্য কোরআন আল্লাহাক কি বলছেন শোনেন আল্লাপাক এই কিতাবে দরদ মাখা কণ্ঠে বলছেন কত নাম্বার আয় চুয়ান্ন আল্লাপাকিহে আল্লাহ বলছেন আমি এই কোরআনের মধ্যে মুসলিমদের না লিন্নাস মানব জাতির জন্যে পুরো মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে দিয়েছে কে ব্যাখ্যা করেছেন শুধু মুসলিমদের জন্যে না পুরো মানব জাতির জন্যে তাহলে পুরো মানব জাতির কল্যাণ আছে কোন কিতাবে সেই কোরআন তো এখন পুড়িয়ে দিচ্ছে মানুষ দিচ্ছে না কেন কি কারণ কারণ কোরআন তাদের চলমান সমস্ত জাহেলিয়াত এবং জুলুমের বিরুদ্ধে কথা বলেছে এই কারণে কোরআনের প্রতি এত ক্ষোভ কোরআন সুদকে ঘৃণা করে ওরা সুদকে ভালোবাসে ওরা সারা বিশ্বে সুদ ছড়িয়ে দিয়েছে কোরআন সমকামিতাকে ঘৃণা করে করে না ছেলে ছেলে জেনা এটা কোরআন ঘৃণা করে না ওদের ওখানে এটা বৈধ মাদক দ্রব্য কোরআন কি জায়েজ করেছে না হারাম করেছে ওদের ওখানে এটা জায়েজ বৈধ সবাই খায় পতিতা বৃত্তি এটা কি কোরআন জায়েজ করেছে না জায়েজ করেছে ওদের ওখানে দেখা যায় দশটা মেয়ের মধ্যে পাঁচটাই পতিতা যে একটা বলছিলাম আল্লাপাক বলছেন হে মোহাম্মদ বলেন সাল্লাহ আলী সাল্লাম আমি তোমার প্রতি এমন কিতাব নাজিল করেছি এমন একটা অলৌকিক আমার পক্ষ থেকে এমন একটা কিতাব নাজিল করেছে তিবিয়ান আরবি যারা বোঝেন তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন সেই প্রতিটা বিষয়কে আমি এখানে এক্সপ্লেন করেছি ব্যাখ্যা করেছি এমন কিতাব নাজিল করেছে এরকম কিতাব আগে কখনো নাজিল করা হয়নি যেখানে প্রত্যেকটা বিষয় ব্যাখ্যা করা আছে এমন কোন কিতাব নাজিল করা হয় তিবিয়া আনন্সাই ওয়াহুদান এবং এই কিতাব হচ্ছে তোমাদের জন্য হেদায়েত বলে সুফান ও রহমেচান এবং আমার পক্ষ থেকে সবচেয়ে বড় দয়া হচ্ছে কোরআন ও সুফানুল বুশর অলিল মুসলিমিন আর মুসলিম যারা হবে যারা আত্মসমর্পণ করবে তাদের জন্য এই কিতাব হচ্ছে বুসর বুশরা মানে কি বলতে পারবেন সুসংবাদ বুস মানে কি তাহলে আল্লাহ কিতাবকে বলছেন এক প্রতিটা বিষয়ের ব্যাখ্যা দুই হুদান আমাদের জন্য হেদায়ত গাইডেন্স তিন এই কিতাব আমাদের জন্য হচ্ছে রহমা দয়া অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে আর চার বুসর মানে কি সুসংবাদ চারটাই কি আল কোরআন এখন যদি আল্লাহ রবুল আলমিন কোরআনের সব কিছু ব্যাখ্যা করে থাকেন তাহলে প্রত্যেক যুগে যুগে পাক কখন কাদের উপর কি কারণে আজাব দিয়েছেন আছে কি নাই কোরআনে আল্লাহর কথা অনুযায়ী থাকবে কি কিনা পাক বলছেন সবই ব্যাখ্যা করেছে তার মানে আপনার ব্যক্তি জীবন আপনার পরিবার আপনার সমাজ আপনার অর্থনীতি আপনার রাজনীতি সব কিছু কোরআনে থাকবে কি না তা আমরা যখন বলি যে সব জায়গায় ধর্ম টেনে আনবানা সব জায়গায় কি আনবানা ধর্ম টেনে আনবানা তাহলে এটা কি অজ্ঞতা না নিঃসন্দেহে তার মধ্যে জ্ঞানের অভাব আছে জানে না যে কোরআন এবং সন্না এর মধ্যে সব কিছুই ব্যাখ্যা করা আছে যেখানে সব ব্যাখ্যা করা থাকবে সেটা গ্রহণ করব না আর কোরআন সুন্নায় কি শুধু আংশিক জ্ঞান আছে না পরিপূর্ণ জ্ঞান আছে আচ্ছা তা পাক বলছেন কোরআনে সব ব্যাখ্যা করেছে তাহলে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্র কোরআন ব্যাখ্যা করেছে কি করে নাই এটা হয়তো আমি জানি না অথবা আমি জানি হয়তো আমি জানি কিন্তু মানি না অথবা আমি দুনিয়ার স্বার্থে এড়িয়ে যাই কিছু একটা হবে কিন্তু আমাকে বিশ্বাস করতে হবে যে কোরানে আল্লাবাক প্রতিটা বিষয়ে কি করেছেন ব্যাখ্যা করেছেন আর যেখানে হারিসের প্রয়োজন হয়েছে আল্লাহবাক হারিস দিয়ে এটাকে ব্যাখ্যা করেছেন যেমন নামাজ আল্লাহ বলেছেন এখানে সলাহ তোমরা করো কি আছে ফজরের নামাজ কত রাকাত ফজরের নামাজে আপনি কয়টা সেসদা করবেন হ্যাঁ কিভাবে প্রথমে কোন কনসুরা পড়বেন তারপর কোন কনসুরা পড়বেন কখন রুকু করবেন কখন সেসদা করবেন এভাবে কি কোরআনে আকিমুজ্সলা এর পরে ব্যাখ্যা করা আছে এজন্যে প্রয়োজন হয়েছে নবী সাল্লাহু ও আরি হাদিস তো কোরানের হাদিস কি আলাদা হয়ে গেল না একই উচ্চ থেকে আসছে সুরা নাজমে জমে আল্লাহ্পাক বলছেন ওয়া আয়াম জি ও হাওয়া নবী সাল্লাহু আয়ানী হোয়াসাল্লাম নিজের মন গড়া কোনো কথা বলেন না ইন ইল্লা আইল্লাহ ইউহা হুই ইউ তাকে যে ওহিটা করেন আল্লাহর পক্ষ থেকে যে প্রত্যাদেশ আসে সেটাই তিনি ব্যাখ্যা করেন তার মানে নামাজের নিয়ম কি নবীজী নিজে বানিয়েছেন না আল্লাহফাক এই নিয়ম দিয়েছেন অতএব এভাবেই নামাজ জাকাত সবকিছুই রমজানের রোজা হজ ইত্যাদি প্রতিটা এবাদত মহামেলাত আমাদের ব্যবসা পরিবার এভরিথিং আল্লাহ এবং রসুল কোরআন এবং হারিসে একশো পার্সেন্ট ব্যাখ্যা করেছেন কিনা আচ্ছা এই কনসেপ্ট ক্লিয়ার তো এই কোরআন এবং হারিস নিয়েই হচ্ছে ইসলাম আর ইসলাম কি আংশিক না পরিপূর্ণ আচ্ছা যার পরিপূর্ণ জীবন ব্যবস্থা যারা আছে তার অন্য কোনো হেদায়তে দরকার আছে যার নাই তার দরকার আছে আমাদের কাছে আছে না পরিপূর্ণতা আলহামদুলিল্লাহ এখন তাহলে আল্লাহ পাকের কথা অনুযায়ী আল্লাহ পাকের কথা অনুযায়ী কোরআনে যেহেতু সবই ব্যাখ্যা করা আছে তার মানে প্রত্যেক যুগে যুগে পাক কেমন আজাব গজব পাঠিয়েছেন কোন কোন সম্প্রদায়ের উপর পাঠিয়েছেন কি কি পাপের কারণে পাঠিয়েছেন এগুলো আছে কি নাই সমকালীন যে ভূমিকম্প হচ্ছে বা ভূমিকম্প বেশি বেশি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ আসছে ইত্যাদি ইত্যাদি এগুলোও ব্যাখ্যা করা আছে কি নাই নিশ্চয়ই আছে সমকালীন সুদভিত্তিক অর্থনীতি ব্যাখ্যা করা আছে কি নাই সমকালীন সারা বিশ্বে যে মুসলিমদের উপর নির্যাতন এগুলো ব্যাখ্যা করা আছে কি নাই সব কিছুই কোরআনে ব্যাখ্যা করা আছে খুঁজতে হবে খুঁজে বের করে সলিউশন নিতে হবে আমাদের টপিক আমরা চলে আসি পাক কখন কিভাবে কোন কোন কমের উপরে কি কি পাপের কারণে শাস্তি দিয়েছেন এক নম্বরে আসি আমরা এই অংশটুকুকে শাস্তি বলছি না পাকের পরীক্ষাই বলছি কিরকম আমরা বিশ্বাস করি যে আল্লাহ রাব্বুল আলামিন কাফের মোশরেক মোনাফেকদের উপরে আল্লাহর আজাদ পাঠান ঠিক আছে আচ্ছা আর মুমিন মুসলিমদের উপর যখন কোনো বিপদ আপদ মুসিবত আসে সেটাকে আমরা বলি হয় আমাদের উপর পরীক্ষা নাহলে আমাদের পাপের ফল এই তো হয়তো পাপ করেছি কোনো বা শাস্তি দিয়ে মাফ করে দিবেন দুনিয়াতে মাফ করে দুনিয়াতে শাস্তি দিয়ে পরকালে মাফ করে দিবেন এরকম হতে পারে মুমিনদের উপরে অথবা হতে পারে মুসলিমরা তাদের দায়িত্ব ভুলে আল্লাহ পাকে একটু শাস্তি দিয়ে তার পথে আবার ফিরিয়ে নিয়ে আসলেন তাই না এমন হতে পারে না কিন্তু কাফের মস্রিক মোনাফেকদের উপরে যখন কোন শাস্তি আসে আজাব গজব আসমানের বালা জমিনের বালা এটাকে আমরা বলি কি আল্লাহর পক্ষ থেকে গজব আচ্ছা